আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ভাইয়েরা, আজ আমরা আছি বেগুনের রাজ্য কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানার বঙ্গ সোনাহাট ইউনিয়নে। বর্তমান আমাদের সাথে আছেন আমাদের এক স্মার্ট কৃষক মোহাম্মদ কফিল ভাই, যিনি ভুরুঙ্গামারীতে সর্বপ্রথম, বিশেষ করে চর এলাকায় যেই বিস্তীর্ণ এলাকাটা আছে, কম করে হলেও 200 থেকে 250 একর বা তার কম বেশ হতে পারে, এই জায়গাটাতে সর্বপ্রথম যিনি বেগুন চাষের উদ্যোগ গ্রহণ করেছিলেন তিনি হলেন আমাদের কফিল ভাই। তো আমরা কফিল ভাইয়ের কাছ থেকে আজকে জেনে নেব আমরা যেই জমিতে আছি বা যেই এলাকাতে আছি, তো এদিকের আশেপাশে চোখ যেদিকে যায় এবং যত দূর পর্যন্ত আমাদের ড্রোনের ফুটেজ নেওয়া আছে, সম্পূর্ণ এলাকা জুড়ে কিন্তু আপনার শুধু বেগুন আর বেগুন। আর এখানে অন্য কোনো জাতের কোনো বেগুন নেই, শুধুমাত্র আমাদের কুড়িগ্রাম জেলার স্থানীয় একটা জাত, বিশেষ করে ভুরুঙ্গামারীর স্থানীয় একটা জাত গোল বেগুন। তো ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেব এই বেগুনটা চাষাবাদ সম্পর্কে। ভাই, সর্বপ্রথম আপনি জানাবেন আপনার নাম এবং আপনার পরিচয়।
আমার নাম মোহাম্মদ কফিল উদ্দিন, আমার বাবার নাম মোহাম্মদ শামসুল হক। আমার জন্মস্থান এই সোনাহাটেই। আমার জন্মস্থান জায়গা থেকে 3 কিলো দূরে আমি এই চরের ভিতরে, প্রত্যন্ত চরের ভিতরে আছি।
বর্তমান যেই আমরা জমিতে আছি, এই বেগুনটার জাত এবং এটা কোনো কোম্পানির কিনা?
এটা কোনো কোম্পানি না, এটা আমাদের স্থানীয় জাত। এটা পর্যায়ক্রমে লোকালয় লোকালয় ভাবে আমাদের হাতে আসে পড়ছে।
হাতে আসতেছে।
কিন্তু আমরা কোনো কোম্পানির কাছ থেকেও নিইনি বা কোনো গবেষণার কাছ থেকেও আমরা এই বীজটা নিইনি।
আচ্ছা, তো যেই বিস্তীর্ণ এলাকা আপনার বেগুন চাষ হচ্ছে, কৃষি অফিস থেকে আপনারা সহায়তা কতটুকু পাচ্ছেন?
ওনাদের আমরা পরামর্শ পাচ্ছি, আর্থিক সাহায্য যদি থাকে দেয়, না থাকলে ওনারা।
বিশেষ করে এই জমিতে আপনার বিঘা প্রতি খরচ এবং আয় ব্যয়ের যে একটা হিসাব আছে সংক্ষিপ্ত।
আমাদের এখানে শুরু থেকে চারা থেকে শুরু করে বেগুন একবারে চৈত্রি মাস পর্যন্ত শেষ হয়, 1.5 লক্ষ টাকা খরচ হয়, লেবার থেকে শুরু করে সার ওষুধ এভরিথিং।
জি।
আমরা যদি বাজার ভালো পাওয়া যায় 3 লাখ, আর একটু কম পেলে 2 লাখ, 2.5 লাখ, 4 লাখ টাকা পর্যন্ত বিঘা বিক্রি করা যায়।
জি। জি, বিক্রি করা যায়। প্রিয় ভাইরা, বিশেষ করে আমাদের এই প্রতিবেদন দেখে আপনার লাভ এবং লসের হিসাব কষে কেউ ভুলবশত কোনো প্ল্যান ছাড়া, কোনো পরিকল্পনা ছাড়া হুট করে চাষাবাদে যাবেন না। যদি আপনি ইউটিউবের বিজ্ঞাপন দেখে এই চাষাবাদ করতে যান, পূর্ব কোনো পরিকল্পনা না থাকে, অভিজ্ঞতা না থাকে, তাহলে আপনি সুনিশ্চিত থাকতে পারেন আপনি লসের সম্মুখীন হবেন।
বড়
আল্লাহর ওয়াস্তে ভুলবশত কেউ এই ফকির হওয়ার যেই প্রক্রিয়া, এটার মধ্যে আপনারা যাবেন না।
মোট কথা, যার অভিজ্ঞ আছে, যে লোক অভিজ্ঞ তার পরামর্শ নিন, কৃষি কর্মকর্তাদের পরামর্শ নিন, উপসহকারী কর্মকর্তাদের পরামর্শ নিন, এবং বাস্তবে কে করতেছে একটু সময় দিন, একটু সময় নিয়ে মনে যে কাজ করবেন মনের সাথে ভালোবাসা একত্রিতভাবে যদি কাজ করেন তাহলে সম্ভব কিছু করা।
জি। জি।
আর যদি না সুই পানি মতো কাজ করেন তাহলে লস সম্ভাবনা থাকবে, যে করলেই লাভ হবে, কোটি কোটি টাকা লাভ, 1 টাকা খরচলে 20 টাকা লাভ, তাহলে ধরা খাওয়ার সম্ভাবনা বেশি।
জি। জি।
কিন্তু আপনাকে মন থাকতে হবে করব, কি করলে কোন জায়গায় গেলে এর সঠিক পরামর্শ পাওয়া যাবে, ভালো কিছু করা যাবে, তাহলে সম্ভব।
জি। জি, জি। অবশ্যই। যদি যে জিনিসটা করতেছি এতে যদি আমাদের ভালোবাসা না থাকে, আমাদের পরিকল্পনা না থাকে, আমাদের অভিজ্ঞতা না থাকে, যিনি ইতিপূর্বে করেছেন তার সাথে যদি আমাদের যোগাযোগ না থাকে, তাহলে শুধুমাত্র কীটনাশকের দোকানের যারা আছেন তাদের পরামর্শ অনুপাতে কখনোই একটা প্রজেক্ট পরিচালনা করা সম্ভবপর না।
ওনারা কিছু কোনো কীটনাশকের দোকানদার ওনারা কোনো ওষুধের গ্রুপ জানে না, 3টে 4টে 5টা গ্রুপ একসাথে অ্যাড করে দিবে, জমির সর্বনাশ। আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন থেকে আমি এই কৃষির সাথে সম্পৃক্ত, এবং
তো মোটামুটি আপনার অভিজ্ঞতা কিন্তু কম না।
হ্যাঁ, বর্তমান এমনিতে আমার বয়স 40 বছর, 40 বয়স চলতেছে, এবং পাশাপাশি আমি একটা প্রকল্পের সাথেও জড়িত আছি, চর উন্নয়ন প্রকল্প, সেটা হলো ভেটেনারি প্রাণীতে আছি আমি।
জি।
তো এই যে মানুষ ঘ্যাপ তৈরি করে জমিতে, জমির যে গুণাগুণ, কোন জমিতে কি হবে এটা নির্ণয় করা খুব কঠিন।
জি, জি।
আর কৃষি আবাদটা মূর্খদের জন্য না, কৃষি আবাদটা শিক্ষিত জন্য।
অবশ্যই।
কৃষি আবাদটা জটিল আবাদ। যেমন আমাদের পেটে ব্যথা হয়েছে, ডাক্তার কাছে বললাম আমার পেটে ব্যথা হয়েছে, এই সাইড ব্যথা করতেছে, দুইটা ট্যাবলেট দেন খাই। কিন্তু গাছ তো বলতে পারবে না আমার এই সমস্যা, আমাকে এই ট্যাবলেটটা দেন।
অবশ্যই।
আমার দোকানদারের কাছে যাবো, দোকানদার কি বলবে, কয় এইটা নিয়ে যান ওইটা নিয়ে যান, কিন্তু আমার গাছের যে ওটা তো সমস্যা, কিন্তু জানতে হবে, ওকে রিসার্চ করতে হবে কোন সমস্যা কি হচ্ছে,
কোন সমস্যার কারণে কি হচ্ছে। অবশ্যই, অবশ্যই।
এবং মাটি সবচেয়ে যে প্ল্যান আপনি বললেন, প্ল্যান হচ্ছে সবচেয়ে বড় কাজ।
জি।
প্ল্যান ছাড়া কোনো কাজ করা যাবে না।
অবশ্যই।
যে কোনো কাজ করতে গেলে আপনি 1 বছর বা 6 মাস আগে থেকে প্ল্যান করতে হবে, আমি এখানে করব, কিভাবে করতে হবে, ওই বিষয়ে ডিটেল তথ্য নিতে হবে।
জি।
তথ্য নেওয়ার পরে একটা কাজ করলে তাহলে স্বাবলম্বী ইনশাল্লাহ হবে। দেন আমি যখন আসি, আমি ইনশাল্লাহ অনেক ডেভেলপ করছি।
হওয়া যাবে। জি।
আমি বছরে যদি নাও বিক্রি করি এই সবজি 10 লাখ 12 লাখ।
না, আপনার সফলতার গল্প বলতে আপনার বর্তমান যেই অবস্থান আছে এবং যেসব কৃষি সেক্টর আপনি কাজ করতেছেন, তো খুবই সংক্ষিপ্ত আকারে যদি আপনার কৃষি কাজ করে সফলতা হওয়া যায় কিনা, সফল হওয়া যায় কিনা সংক্ষিপ্ত যদি বলতেন একটু।
অবশ্যই, যদি মনের ভালোবাসার সাথে মিশে যদি কৃষি কাজ করি, এখানে লসের কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা।
লস কি জিনিস কৃষিতে নাই।
আচ্ছা।
ব্যবসা করতে গেলে ব্যবসা লাভ লস আছে, কৃষিতে কিন্তু লস হয় না যদি আপনি বুঝে শুনে সঠিকভাবে কাজ করতে পারেন, প্ল্যান মাফিক।
জি। জি।
এবং যেমন আমি আজকে এই বেগুন করছি, বেগুনের ওষুধ লাগবে আপনার টেপিকোনা জল, আমি এসে দিলাম ম্যানকোজেব, তাহলে তো সমস্যা হয়ে গেল।
অবশ্যই।
তাহলে তো আমি ধরা খাই অবশ্যই খাবো, তাহলে আমার তখন লস হবো, কিন্তু দোষ কিন্তু হলো
অবশ্যই। নিজেরই।
নিজেরই। কিন্তু আমাকে জানতে হবে সবজিতে কোনোদিন লস হয় না।
লস।
যেমন বেগুন 200 টাকা মন বিক্রি করলেও লস হয় না। যেমন ধরেন এক বিঘাতে আপনার প্রায় 220 মণ বেগুন হয়
মানে শুরু থেকে শেষ পর্যন্ত।
শেষ পর্যন্ত।